প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ফরিদপুর ভাঙ্গাতে এসেছি নিঝুমের বাড়িতে। দেখা যাচ্ছে নিঝুম কাজ করছে। নিঝুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। নিঝুম, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
অনেকদিন পর আপনার গ্রামে এসেছি। আপনি কি করছেন এখানে?
এই তো ভাইয়া, মাত্র কাজেতে আসলাম তো ভাত রান্না করুন, তাই খড়ি নিতেছি।
আচ্ছা, খড়ি নিয়ে দিয়েছেন। এই যে গ্যাসের চুলা নাই?
হুম। ভাইয়া, ভাত খাইতে ভাত পাই না, গ্যাসের চুলা। দ্বিতীয় কথা, এখন বাবা না থাকলে যা হয়।
আপনার বাবা নেই। আর একটা কথা নিঝুম, আমি শুনেছি আপনি কাজ করছেন গ্রামে এসে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ঢাকা থেকে আসার পরে গ্রামে এসে কাজ করছেন। যেহেতু আমরা বিয়ে শাদী দিতে পারিনি আপনার, এই জন্য আমাদের ব্যর্থতা বা দায়ভার আমাদেরই,
না না, আপনাদের ব্যর্থতা না ভাইয়া, আসলে ব্যর্থতা আমারই। হয়তো আমি দেখতে সুন্দর না, এই কারণে হয়তো আমাকে কেউ পছন্দ করে না।
কপালে নেই। না, ইনশাল্লাহ আপনার সুন্দরী। আচ্ছা, আপনি কাজ করছেন কোথায়?
কাজ করি আসলে ভাইয়া, আমাদের এখানে মেম্বারের বাড়িতে কাজ করি। ওনার তিনটা ওয়াইফ তো, ওনার বড় ওয়াইফের কাছে আমি থাকি।
মেম্বারের তিনটা বউ, আমরা একটা বউ পাই না ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, মেম্বারের
আসলে মেম্বারের টাকা আছে, হয়তো সে তিনটা রাখতে পারে, পালতে পারে।
ও আচ্ছা, আপনি বড় বউয়ের কাছে থাকেন। হ্যাঁ, আর এই যে পোশাক আশাক খাওয়ন দেওয়ান ওনার বড় বই দেখে?
হ্যাঁ। না আসলে বড় বউর তো বাচ্চা কাচ্চা হয় না, এই কারণে সে আমারে মেয়ের মতোই দেখে আর কি।
জি, আচ্ছা, আপনাকে ভালোবাসে,
হ্যাঁ, অনেকটা ভালোবাসে। তার পোশাক আশাক দেখায় তারা বড়লোক মানুষ, একদিন দুই দিন ব্যবহার করে, তারপর আর ইউজ করে না, সেগুলো দিয়ে দেয়।
ব্যবহার করে না। আচ্ছা, এই যে বিয়ে শাদী হচ্ছে না বা বিয়ে শাদী দেওয়া হচ্ছে না, মেম্বারে বউ এটা নিয়ে টেনশন করে?
বলে যে যদি ওরকম একটা মানুষ পাইতাম তাহলে আমাদের দায়িত্ব নিয়ে বিয়ে দিতাম, কিন্তু ওরকম তো ভাইয়া কেউ আগায় আসতেছে না।
আগা আসে না, দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয়।
জি না।
আচ্ছা আপু, আপনি কেমন ধরনের মানুষ চান নিঝুম?
আসলে সে দেখতে যেরকমই হোক, বয়সটা যেরকমই হোক না কেন, তাতে কিছু যায় আসে না, কিন্তু একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ।
হ্যাঁ।
ভালো মনের মানুষ অর্থ হচ্ছে বয়স কেমন চান, আর আপনার বয়সটা কত একটু বললে ভালো হতো।
আমার বয়সটা হচ্ছে 26। আর সে যেরকমই হোক, বয়সটা কোনো ম্যাটার করে না।
আপনার কি বিয়ে শাদী হয়েছিল নিঝুম?
হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল।
সংসার কতদিন করেছিলেন?
এই 8-9 মাস এরকম।
8-9 মাস। কোনো বেবি নেই?
না না, বেবি হয়নি।
কোনো বেবি নেই। কোনো ভাই যদি দূর দূরান্ত থেকে আপনাকে বিয়ে করতে চায়, ইমুতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, তাহলে তো মনে হবে যে আমি, হ্যাঁ, সোনায় সোহাগা।
সোনায় সোহাগা, কপালে খুলে যাবে। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে ভাইয়া, কি বলুন, দুঃখের কথা, আমার ফোন নেই।
ফোন নেই, মোবাইল ফোন নেই, এখনকার যুগে বিশ্বাস করা যায়?
ফোন ছিল ভাইয়া, কিন্তু একটু আম্মু অসুস্থতার কারণে ফোন বিক্রি করে দিছি।
আচ্ছা, এই যে বেতন কত দেন মেম্বারে বউ?
বেতন না, মানে খাইলে সমান সমান কাপড় চোপড় দেয়। সবচেয়ে বড় কথা, সে আমার ইজ্জতটা তো ঢাকতেছে।
আলহামদুলিল্লাহ, ভালো কথা বলেছেন। হয়তো এরকম মানুষ পৃথিবীতে খুব কম আছে।
হ্যাঁ।
যাক প্রিয় দর্শক, ওনার নাম নিঝুম, ওনার বাড়ি ফরিদপুর ভাঙাতে, ওনার বয়স 25-26 বছর। আর ওনার সাথে যদি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে আপনার চোখের সামনে একটি নাম্বার দেখা যাচ্ছে ডিসপ্লেতে। এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে নিঝুমের একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেব। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, বিশেষভাবে অনুরোধ করছি। অনেক সময় ফোন কলে আপনাদেরকে ব্লক দেখায়, আপনারা ভয়েস করবেন, ছবি পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। নিঝুম, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু মুসলিম ঘরের মেয়ে আমি।
নামাজ কালাম পড়েন। আর বিয়ের পরে আপনার স্বামী যদি আপনাকে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
আলহামদুলিল্লাহ।
যাবেন না?
হ্যাঁ।
আর একটা কথা হচ্ছে, অনেক সময় আপনি একটা প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন, ভালো ঘর চান না ভালো বর চান?
আসলে প্রথমত ভালো একটা বরের প্রয়োজন, ঘরটা না হয় আমিই তৈরি করব।
দারুণ কথা বলেছেন, আমার মনের মতো কথা বলেছেন। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।